একদিকে মোহাম্মদ বাজারে বিস্ফোরক উদ্ধারের ঘটনা, সেই ঘটনায় যেখানে সাইগাল হোসেনকে জেরা করছে এনআইএ, সেখানে বীরভূমেই ফের বিস্ফোরক উদ্ধার হলো। আর এবার নলহাটিতে যেখানে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হয়েছে, নলহাটির পরিত্যক্ত পাথর ক্রাশারের অফিসে হানা পুলিশের, উদ্ধার করা হয়েছে প্রায় 1000-এর বেশি ডিটোনেটর, জিলেটিন স্টিক এবং 14 বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট। সাইগাল হোসেনকে তিহার জেলে গিয়ে একদিকে জেরা করছে এনআইএ, আর এবার মোহাম্মদ বাজারের পর নলহাটি, সেখানে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার করা হলো। নলহাটিতে পরিত্যক্ত পাথর ক্রাশারের অফিসে হানা পুলিশের। ভাস্কর মুখোপাধ্যায় কথা বলবো, আমাদের প্রতিনিধি রয়েছেন। ভাস্কর, কি কি উদ্ধার করা হয়েছে জানতে চাইবো, একই সঙ্গে জানতে চাইবো কারা কি কারণে প্রচুর পরিমাণ বিস্ফোরক এভাবে মজুত করেছিল, কি বলছে পুলিশ?
দেখো, পুলিশ সূত্রে আমরা যেটা জানতে পারছি যে নলহাটির চন্দননগর যে গ্রাম রয়েছে সেই গ্রামের পাথর খাদানের দুটি অফিসে হানা দেয় গতকাল রাতে রামপুরহাট থানা এবং নলহাটি থানার পুলিশ, এবং রামপুরহাটে এসডিপিও নেতৃত্বে এই রেড হয়। এবং এখনো পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি যে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছে এবং তার মধ্যে জিলোটিন স্টিক রয়েছে, অ্যামোনিয়াম নাইট্রেট রয়েছে এবং এই দুটি যে পরিত্যক্ত অফিস সেই অফিসের ভেতরে এই বিস্ফোরক মজুত করা হয়েছিল বলে পুলিশ জানিয়েছে। এবং গতকালের পর থেকে এখনো পর্যন্ত সেখানে পুলিশ রয়েছে, এলাকা পুরো ঘিরে রাখা হয়েছে। আজকে দুপুরে বোম স্কোয়াড আসার কথা এবং এই বিস্ফোরকগুলো উদ্ধার করবে। এবং আমরা যদি দেখি যে গত এক বছর ধরে লাগাতার এই এলাকা থেকে বিস্ফোরক উদ্ধার হচ্ছে এবং এনআইএ তারাও যেখানে রেড করেছিল, অর্থাৎ এই যে ক্যাশার যেখান থেকে উদ্ধার হয়েছে ঠিক তার পাশের ক্যাশারই কিন্তু এনআইএ রেড করেছিল এবং সেখান থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছিল এবং একজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং একইভাবে মহম্মদবাজার থানা এলাকা থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার হয়েছিল, যে ঘটনা এনআইএ তদন্ত করছে এবং যেখানে সাইগল হোসেনকে অভিযুক্ত করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে অনুব্রত মণ্ডলেরও নাম আসতে পারে। তাই পুরো বিষয়টি নিয়ে যে একের পর এক এই বিস্ফোরক উদ্ধার বীরভূমে, পুরো ঘটনাটা নিয়ে পুলিশ জানাচ্ছে যে তারা তদন্ত চালাচ্ছে এবং এই ঘটনার সঙ্গে কারা যুক্ত রয়েছে তাদেরকে ধরার চেষ্টা চালানো হচ্ছে।
হ্যাঁ ভাস্কর, ধন্যবাদ।
বীরভূমের মোহাম্মদ বাজারে যেখানে কয়েক হাজার জিলেটিন স্টিক উদ্ধারের ঘটনা ঘটেছে, সেই সংক্রান্ত এই জিজ্ঞাসাবাদ। আবির দত্ত আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। আবির, যেভাবে দফায় দফায় কয়েক হাজার জিলেটিন স্টিক উদ্ধার হয়েছে বীরভূমের মোহাম্মদ বাজার থেকে, এবার কোথাও সেই জিলেটিন স্টিক কোথা থেকে কোথায় পাচার করা হচ্ছিল বা এর পিছনে কোনো প্রভাবশালী যোগ রয়েছে কিনা তা জানতেই কি জিজ্ঞাসাবাদ?
দেখো, সন্দেহ সেটাই যে প্রভাবশালী যোগ থাকতে পারে এবং সেই জন্যই এর আগে যে কজনকে গ্রেপ্তার করা হয়েছিল তাদের বেশ কিছু মোবাইল ফোন থেকে এমন তথ্য তদন্তকারীরা হাতে পেয়েছেন যেখান থেকে তারা দেখতে পাচ্ছেন যে সাইগেল হোসেনের সঙ্গে গ্রেপ্তার হওয়া বেশ কয়েকজনের কিন্তু রীতিমতো দীর্ঘদিন ধরে কথা হয়েছে। এবং ইতিমধ্যে আমরা দেখেছি যে গতকাল তিহার জেলে গিয়ে এনআইএ কলকাতা অফিস থেকে এনআইএ অফিসাররা তারা সেখানে যান, তদন্তকারী আধিকারিকও সেখানে ছিলেন এবং তারা সেখানে গিয়ে জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চালান। প্রায় 5 ঘন্টা ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। আজকে ফের তিহার জেলে তারা কিন্তু গিয়েছেন সাইগেল হোসেনকে জিজ্ঞাসাবাদ করার জন্য। মূলত সাইগেল হোসেনের মাধ্যমে এই যারা বেআইনি পথে বিস্ফোরক বিভিন্ন জায়গায় সরবরাহ করেছে বা বিভিন্ন জায়গায় এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে পুঙ্খানুপুঙ্খ তথ্য তারা জানতে চান এবং এটাও জানতে চান যে এতবার করে যে সাইগেল হোসেনের সঙ্গে ফোনে কথা হয়েছে অভিযুক্তদের সাথে, সেই ফোনে কথা কি সাইগেল হোসেনই বলেছিল নাকি এর পেছনে তার ফোনে ব্যবহার করে অন্য কেউ কথা বলেছে। অনুব্রত মণ্ডলের প্রাক্তন দেহরক্ষীকে এই জন্যই আজকে ফের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তিহার জেলে এনআইএর তরফ থেকে, এমনটাই জানা যাচ্ছে।
আবির, ধন্যবাদ।